গান।
আমায় দে রে দে ছাড়িয়া।
বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, গাঙে রইয়া রইয়া।
ভোলা এরম ভোলা থাকে, এটা হচ্ছে তালের রস।
কেমন ভাই আপনার অনুভূতিটা কি, এই যে তালের রস খেলেন, একটু বলেন, শেয়ার করেন।
এটা আমি অনেকদিন ধরে, 2-3 দিন ধরে তালের রস খাওয়ার খুবই ইচ্ছা ছিল, তো এদিকে ঘোরার সুবাদে আসলে তালের রসটা পেয়েছি। হ্যালো গাইস, আরে ভাই না, আসসালামু আলাইকুম, welcome to another new blog. আমরা প্রত্যেকটা শুক্রবারে কোনো না কোনো জায়গায় ঘুরতে যাই। আজকে আসলাম হচ্ছে যশোরের একটা খুবই ফেমাস একটা জায়গা। এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক সুন্দর। তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। হঠাৎ করে চলতি পথে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এই সাইডের তাল গাছ। আর এখানে হচ্ছে গিয়ে
লাগবে না,
আপনারা দেখতে পাবেন হচ্ছে তালের রস পাওয়া যাচ্ছে চাচার কাছে। তো আমরা এখন তালের রস খাবো, তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে বুক ভরা বাওর, আমরা যেই উদ্দেশ্যে এসেছি যে বুক ভরা বাওরটা একটু ঘুরবো, নৌকায় একটু চড়বো। এখন দেখা যাক কত দূর হয়। আজকে ফার্স্ট টাইম আমি আসছি এদিকে, তো আসেন আমার সাথে। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো তালের রস কত করে বিক্রি করছে?
এ 15 টাকা গ্লাস।
আচ্ছা আচ্ছা, এখান থেকে এই তাল গাছ?
হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, প্রতিদিনই বিক্রি করেন এখানে?
আর 3 বছর আমি এখানে।
আচ্ছা আচ্ছা, তো আমার এক গ্লাস দেন।
হ্যাঁ।
ভোলা এরম ভোলা থাকে, এটা হচ্ছে তালের রস। টাকা দুটো দেন আমাদের।
কেমন ভাই আপনার অনুভূতিটা কি, এই যে তালের রস খেলেন, একটু বলেন, শেয়ার করেন।
এটা আমি অনেকদিন ধরে, 2-3 দিন ধরে তালের রস খাওয়ার খুবই ইচ্ছা ছিল, তো এদিকে ঘোরার সুবাদে আসলে তালের রসটা পেয়েছি। আর কিছুটা খেজুর গাছের রসের মতোই, অতটা ডিফারেন্ট না, তারপরে হালকা একটু ডিফারেন্ট। আর রসটা একটু ঘোলা, তালের রসটা মনে হয় ঘোলাই হয়।
ঘোলাই হয়, হ্যাঁ, তালের রসটা এমনই হয়।
এই জন্যই তো তাহলে আরো পাতলা বইতো, বোঝা যাচ্ছে না, খালি ওইটা ক্লিয়ার থাকতে যদি মিক্সার করতাম।
মিক্সারই তো, হ্যাঁ তাই।
প্রত্যেকদিন কতটুকু হয়?
এই 2 গড়া করে ভাই।
কয়টা গাছে হয় চাচা? 5টা গাছে প্রত্যেকদিন 2 গড়া করে রস হয়। আচ্ছা আচ্ছা।
দর্শক, দৃশ্যটা আসলে অস্থির। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বুকভরা বাওরের এখন নৌকায় উঠবো। তো আমার সাথে আসেন, নৌকায় উঠে একটা সুন্দর একটা ফিল হবে। আর এই বাওরটা তো বিশাল এক বাওর। তো যশোরে আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরতে আসবেন, বুকভরা বাওরে। আর লোকেশনটা হচ্ছে শেষের দিকে দেখিয়ে দেবো আপনাদের।
নেবো কি করে হেলমেট নেবো কি করে ব্যাগ?
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি উঠে গিয়েছি। আমাদের সামনে আছে রোহিত ভাই, ওই পাশে আছে তিতাস। তিতাস কই, একটু সামনে আসো। এই পাশে আছে আমাদের মাঝি ভাই। আমাদের মাঝি ভাইয়ের নাম কি ভাই?
বিধান।
বিধান। আমাদের বিধান ভাই হচ্ছে যে আজকে আমাদের এই এরিয়াটা একটু ঘুরিয়ে দেখাবে। এত সুন্দর একটা জায়গা, আপনাদেরকে যদি একটু সামনের দিকে দেখাই, সামনের দিকে, সো আপনারা বুঝতে পারবেন আসলে এখানে কতটা একটা মজা, ভিউ, তো অনেক ভালো লাগবে আপনাদের। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে হচ্ছে মাছ ধরতেছে কিছু লোকজন। সো সূর্যটা ওই পাশে থাকার কারণে আমরা দেখাইতে পারছি না ওইভাবে। আর সামনের দিকে যদি দেখেন একটা অস্থির একটা, মানে কি বলবো, হ্যাঁ অস্থির একটা ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন যে কত দূর চলে আসছে। আর আমাদের বিধান দাদা, সে হচ্ছে খুব সুন্দর করে আমাদেরকে চারিপাশটা ঘুরিয়ে দেখাবে। অস্থির একটা। তো আমাদের সামনে আছে রোহিত ভাই। রোহিত ভাইয়ের কাছে একটু শুনতে চাই যে আসলে এখানকে এই বুকভরা বাওরে এসে আপনার কতটুকু ভালো লাগতেছে, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম গাইস, আসলে জায়গাটা খুব অসম অস্থির। যারা আসেন নাই তারা বুঝতে পারবেন না, যারা আসছেন তারা বুঝবেন। যেমন আমরা আসছি, আমরা বুঝতেছি আসলে খুব ফাইন একটা জায়গা, সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা নৌকাতে, দুই পাশে পানি, মাঝখানে আমরা। এখন এইভাবে আমরা চলতেছি। আসলে খুব ভালো একটা জায়গা, খুব আরাম পাচ্ছি, খুব মজা পাচ্ছি, খুব মনটা খুব ফ্রেশ লাগতেছে, ভালো লাগতেছে। হ্যাঁ, এখানে নৌকা একটা ভাড়া আছে, ভাড়াটা বেশি একটা না, তো আপনারা আসলে আশা করি আপনার মন ভালো হয়ে যাবে।
তিতাস, তোমার অনুভূতিটা কি একটু বলবা? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে সবারই আসলে অনেক ভালো লাগতেছে জায়গাটা। আসলে শুক্রবারের দিনকে বিশেষ করে বিকালে এমন একটা ওয়েদার, এত সুন্দর একটা জায়গা, পানিটা একটু টাচ করলেই একটা অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা ফিল। সো আপনারা সবাই আসবেন জায়গাটায়, ভালো লাগবে অনেক।
এই যে দেখেন।
গান।
আমায় দে রে দে ছাড়িয়া।
বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, গাঙে রইয়া রইয়া। আরে গান গাও।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি সময় প্রায় শেষ, অনেক দূর ঘুরছি। আশেপাশের ভিউটা একটু দেখেন, কি সুন্দর একটা মনোরম পরিবেশ।
যে যেরকম 13টা পার্টি আছে,
আর উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা ভিউ, রংধনু, কি সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর একটা পরিবেশ।
13টা পার্টিতে যে ওটার নির্ধারিত একটা সিস্টেম আছে যে 5 মণ করে কি 10 মণ করে, তার বেশি মাত্রা নেই।
সো আপনারা যদি আসেন, এখন একটু অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হবে হবে ভাব, ঠিক এই সময়টাতে আমরা এখন আছি।
তার ভিতরে যদি না
তো আপনারা যদি রাতের বেলা এখানে আসতে চান, রাতের বেলা কি আসা যাবে দাদা?
যাবে,
রাতের বেলা আসলে কি আপনারা ঘোরাবেন?
ঘোড়া নিয়ে বেড়ানো যাবে।
আর রাতের বেলাও যদি আসতে চান, রাতের বেলাও ঘুরতে পারবেন। আর সত্যি কথা বলতে যে এনারা খুবই আন্তরিক। আপনারা যদি বাহির থেকে আসেন, এটা সুন্দর একটা প্লেস আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল এক বাওর। এটা হচ্ছে যশোরের একটা অনেক বড় একটা বাওর, বুক ভরা বাওর। আর আপনারা যদি ওই পাশটা দেখেন রংধনুটা কত সুন্দরভাবে একটা রংধনু। সো আপনারা আসলে ক্যামেরায় অতটা ভালোভাবে না দেখাতে পারলে আপনারা যদি সরাসরি আসেন তাহলে দেখতে পাবেন যে আরো কত সুন্দর একটা ভিউ। আর এনারা খুবই আন্তরিক। আর হচ্ছে গিয়ে আজকে দিনটা সত্যি অনেক ভালো লাগতেছে যে এমন সুন্দর একটা ওয়েদারে এসে। আসলে সচরাচর আমরা যারা শহর অঞ্চলে থাকি তারা আসলে এইসব যে জায়গাগুলো, এই সুন্দর ভিউগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই সুন্দর ভিউগুলো আসলে দেখতে পায় না সচরাচর, যেহেতু আমাদের আশেপাশে কোনো নদী বা এই টাইপের বাওর থাকে না। আর হচ্ছে আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, যদি দূর দূরান্ত থেকে আপনাদেরকে যদি দেখাই যে প্রতিদিনই কোনো না, ওই দেখেন এক মুরব্বী ওই যে মাছ ধরে নিয়ে যাচ্ছে। তো ভাই কিছু বলার আছে?
হ্যাঁ জি ভাই, আমার ভাইয়ের যে ভিডিওটা আপনারা এতক্ষণ যারা দেখলেন, আশা করি তারা ভিডিওটা দেখার পরে জায়গাটা আসবেন, এসে আপনারা দেখে যাবেন। তো সবাইকে এখানে আসার আমন্ত্রণ থাকলো এবং ভাইয়ের এই যে ব্লগটা, ভিডিওটা আপনারা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, এটা আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এদিকে আমাদের তিতাসকে দেখতে পাচ্ছেন যে তিতাস খুবই আনন্দিত, খুব সুন্দর একটা ইসে আছে। আমি আর আছি, আমি এখন দাঁড়িয়ে আছি, পড়ে যাব যাব ভাব, এই একটা পরিবেশ।
তো ভালোই দেখতেছি।